Saudi আরবের বন্দর নগরী জেদ্দায় অনুষ্ঠিত হল তৃতীয় ফ্যাশন অ্যান্ড টেক্স এক্সপো। এতে বাংলাদেশ সহ অংশ নিয়েছে ছাব্বিশটি দেশ। এর মাধ্যমে নিজেদের গার্মেন্টস ও টেক্সটাইল শিল্পের সম্ভাবনাময় খাত তুলে ধরেছে দেশগুলো। পঁচিশ থেকে আঠাশে সেপ্টেম্বর প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত এই প্রদর্শনী চলবে।
পঁচিশে সেপ্টেম্বর জমকালো আয়োজনে সৌদি আরবের জেদ্দায় উদ্বোধন হয় তৃতীয় fashion and tex expo. International exhibition সেন্টারে ছিল এই আয়োজন। রপ্তানি ব্যুরো ও বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দার সহায়তায় বাংলাদেশের বারোটি প্রতিষ্ঠান এক্সপোতে অংশগ্রহণ করেছে। মেলায় বাংলাদেশের প্যাভিলিয়ন উদ্বোধন করেন জেদ্দায় নবনিযুক্ত কনসাল জেনারেল মোহাম্মদ শওকত হোসেন।
প্রথমেই আমাদের বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাতে চাই যে প্রথমবারের মতো আমাদের এই তৃতীয় সৌদি ফ্যাশন এক্সপোতে বাংলাদেশ স্টল পার্টিসিপেট করছে। পঁচিশটা কান্ট্রি থেকে তাদের স্টল দিয়েছে এবং বাংলাদেশও আমাদের সমতালে সেইভাবে আমাদের অনেকগুলো স্টল এসছে। আমরা আশা করি ভবিষ্যতে বাংলাদেশে আরও স্টল থাকবে, বাংলাদেশের ভাইরা আসবে, বাংলাদেশের পণ্য যত সৌদি মার্কেটে আসবে তত দেশের একটা গর্বের বিষয়।
প্রধান অতিথি ছিলেন Jeddah chamber of commerce and ইন্ডাস্ট্রির বোর্ড চেয়ারম্যান মর্শাল আল ওতাইবি। অতিথি ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নার্গিস মুর্শিদা, কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দ নাহিদা হাবিবা।
সর্বস্তরের ব্যবসায়ীরা যদি এখানে আসে এবং এম্বাসি আমাদেরকে সহযোগিতা করে, আমার মনে হয় আমরা ভালো কিছু করতে পারবো। ইম্পোর্ট এক্সপোর্টের মধ্যে দিয়ে আমরা এখান থেকে ভালো কিছু দিয়ে ভালো কিছু পাবো।
এই মেলার মাধ্যমে আপনার আমাদের এখানে ভালো কানেকশন তৈরি হবে। যেসব ব্যবসায়ীরা এখানে এসছেন, আমার জানা মতে বারোটা প্রতিষ্ঠান, ব্যবসায়ী প্রতিষ্ঠান যারা এসছেন এরা।
আমাদের যদি দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক আরও বৃদ্ধি পায়, এই প্রত্যাশা এই মেলার মাধ্যমে আমরা ভবিষ্যতে আরও অন্যান্য সেক্টরে এগিয়ে যেতে পারব।
বাংলাদেশ থেকে আগত শিল্প প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ ও জেদ্দায় অবস্থানরত বাংলাদেশি ব্যবসায়ী, রাজনৈতিক কমিউনিটির নেতৃবৃন্দ ও বাংলাদেশি বিভিন্ন গণমাধ্যম কর্মীরা। জেদ্দা এক্সপোর মাধ্যমে সৌদি সহ মধ্যপ্রাচ্যের বাজারে বাংলাদেশ পণ্যের বাজার সৃষ্টি করার পাশাপাশি দেশের অর্থনীতিতে বড় অবদান রাখতে চান অংশগ্রহণকারীরা।
এই উদ্যোগ এবং এটা যেন প্রতি বছর এবং উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং এই প্রচেষ্টা যেন অব্যাহত থাকে, তাহলে বাংলাদেশের প্রোডাক্ট বহির্বিশ্বে একটা পরিচিতি লাভ করবে।
আমাদের এখানে যারা এম্বাসিতে আছে ওদেরকে সবার কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যেন মেলাগুলো আরো বেশি বেশি করে আমাদের দেশে আরো অনেক পণ্যগুলো আছে যেন ওগুলো স্টলগুলো দেয়।
বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আকর্ষণ, পণ্যের বাজার সম্প্রসারণ এবং দ্বিপক্ষীয় বাণিজ্য সুযোগ সম্প্রসারণের লক্ষ্যে বাংলাদেশ এই এক্সপোতে অংশগ্রহণ করেছে।
তো অনেক দেশ থেকে মানুষ আসছে and the culture and their like ওদের ফ্যাশন সেন্স আমরা এগুলো এক্সপ্লোর করতে পারছি and I am really feeling good.
I really enjoyed a lot and I think people should have uh, more events in Jeddah like this.
এক্সপোতে আসা ব্যবসায়ীরা বলেন, বাংলাদেশ বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গার্মেন্টস পণ্য রপ্তানিকারক দেশ। আগামীতে সৌদি আরবের বাজারে চাহিদা অনুযায়ী পণ্য রপ্তানি করার উদ্যোগ নেওয়ার তাগিদ দেন তারা। D B C news desk.